ছুটির দিনে আমরা কই কই ঘুরবো, আমাদের সেটাই থাকে টার্গেট। আর একটা টার্গেট থাকে ছুটির দিনে ফ্যামিলি সহ একসাথে থাকা, একসাথে dinner, lunch A to Z করা। তো আজকের প্ল্যানিং ছিল হচ্ছে আমরা দিয়াবাড়ির সাইডে যাব, বাট মেট্রো না, আমরা বাসা থেকেই হচ্ছে অটোতে এসেছিলাম। তো আমরা হচ্ছে উত্তরা সেন্টারে এসেছিলাম। উত্তরা সেন্টারের মানে পছন্দের খাবার কি সেটাও বলবো, বাট এখানে প্রচুর পরিমাণে ফুল সেল হচ্ছিল। এখন বোধহয় ফুলের দাম অনেকটাই কম, 10 টাকা করে আর কি পার পিস রেট করে বিক্রি করতেছিল। আর অনেকেই হচ্ছে টিকটকে এই জিনিসটা ভাইরাল হয়েছে যে রাঙামাটির ফিল পাওয়া যায় এই সেই, তো ওইখানেও আর কি যাব। তো যা মানে ছুটির দিন যেহেতু প্রচুর পরিমাণে ভিড় আর প্রচুর পরিমাণে লোক ছিল, এর জন্য হচ্ছে ওই যে নৌকা না বোট রাইড বলে ওইটা হচ্ছে করতে পারি নাই। আর এখানে ফুচকার প্রচুর পরিমাণে দোকান ছিল। সত্যি কথা বলতে গিয়ে এখানে ফুচকাগুলো একদমই বাজে, আমার কাছে টোটালি ভালো লাগে নাই। তেঁতুলটা হচ্ছে টমেটো সস দিয়ে করে। এখন যেখানে হচ্ছে মানে ঘোরার প্লেস, সেখানে হচ্ছে খাবার ভালো পাওয়াটা আর কি আশা করা যায় না। তো যাই হোক, ওইখানে হচ্ছে রাঙামাটির নাকি ফিল পাওয়া যায়, বাট আমি রাঙামাটির কোনো ফিল পাই নাই। তো এইখানে মূল কথা হচ্ছে ফ্যামিলি সহ আড্ডা দিতে আসছি, একটু কোয়ালিটি টাইম এইগুলো করার জন্যই আর কি আসা, যেহেতু ওইভাবে বের হওয়া হয় না। তো এখানে হচ্ছে আমরা প্রচুর পরিমাণে ফটোশ্যুট করেছি। আর ওই দিন প্রচুর পরিমাণে সত্যি গরম ছিল। আর আমার কাছে স্যাঁতস্যাঁতে বৃষ্টিটা মোটামুটি কখনোই ভালো লাগে না, এর জন্য আমার কাছে বাইরে অতটা ভালো লাগতেছিল না। আর এইখানে এই যে রাঙামাটির নাকি ফিল পাওয়া যায়, ভাই আমি রাঙামাটির কোনো ফিল পাই নাই। আমার কাছে কি ওই যে আমাদের গ্রাম অঞ্চলে যেরকম থাকে সেরকমই মনে হয়েছে, বাট রাঙামাটি বান্দরবনের ফিল পাওয়া যায় না, যতই মানুষ ভাইরাল করুক, যত যাই করুক। এইগুলো এই যে এইগুলো হচ্ছে বোটগুলো আছে, ওই সাইডে হচ্ছে মানুষ অনেক ছবি তুলতেছিল, বসেছিল, আড্ডা দিচ্ছিল সবাই আর কি, মানে ছুটির দিন আর কি ফ্যামিলি সহ কাটাতে আসছে, বন্ধু বান্ধব সহ কাটাতে আসছে। আর এইখানে হচ্ছে আমরা আইসক্রিম নিয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে গরম, বাবা এই গরমে কে ঘুরবে, তারপরও হচ্ছে বের হওয়া। এখন এইখান থেকে হচ্ছে ছোট্ট একটা অটো নিয়ে হচ্ছে উত্তরা সেন্টারে চলে আসছি। উত্তরা সেন্টারের হচ্ছে তো ওই সাইড থেকে হচ্ছে উত্তরা সেন্টারে হচ্ছে আসলাম। হাঁটা পথেও আসা যায় আর অটো নিয়েও হচ্ছে আসা যায়। এখানে যে ফুড কোর্টটা আছে, তো এখানে সাধারণত আমরা বেসিক বারবিকিউটা আর কি খেতে আসি। বারবিকিউটা অনেক বেশি জুসি, বাট সব দোকানের বারবিকিউটা ভালো না। আর এখানে অনেক হচ্ছে কি ফালতু খাবারও আছে। এখন এক এক দোকান থেকে আজকে এক এক রকম। এখানে হাঁসের মাংস বড়, আমার কাছে বেসিক খাবারই লাগে, বাট এইসব ধরনের খাবার কখনোই বাইরে থেকে আমার খাওয়া হয় না আর কি, তো এগুলো ইগনোর করি। তো যেই জিনিসটা